আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই প্রথম বেইজিং হাঁসের ডিম আমরা আমাদের মেশিনে দিয়েছি বাচ্চা ফোটানোর জন্য। বেইজিং হাঁস যখন ডিম পাড়া শুরু করে তখন আমরা ভেবেছিলাম যে অনেকগুলা ডিম একসঙ্গে করে তারপর ওই ডিমগুলি আমরা ইনকিউবেটর মেশিনে দিব বাচ্চা ফোটানোর জন্য। তো মাঝে আমাদের খামারে একটা সমস্যা হওয়ার কারণে আমাদের ডিম প্রোডাকশন অনেকটা কমে যায়, যে কারণে ওই ডিমগুলিকে আমরা মেশিনে দিতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন যেহেতু ওই সমস্যাটা পরিপূর্ণভাবে সমাধান হয়ে গিয়েছে, তাই আজকে আমরা আমাদের ইনকিউবেটর মেশিনে এই বেইজিং হাঁসের ডিমগুলি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই ডিমগুলি সাজাইতে সাজাইতে আমাদের অনেক সময় লেগে গিয়েছে, কারণ আমরা দুইজনে মিলে এই ডিমগুলিকে সাজাইতেছিলাম। সব থেকে বেশি সমস্যা হচ্ছে কোয়েল পাখির ডিমে, যেহেতু কোয়েল পাখির ডিম সাইজে ছোট, এটাকে সাজাইতে সাজাইতে অনেক সময় লেগে যায় আর কি। মুরগি এবং হাঁসের ডিম সাইজে একটু বড়, এগুলো সাজাইতে তেমন একটা সময় লাগে না, খুব দ্রুত সাজানো যায়, কিন্তু কোয়েল পাখিতেই হয় বেশি সমস্যা। ভিডিওতে এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা একটা অভিনব পদ্ধতি আমাদের জন্য, হয়তো আপনারা অনেকে করে থাকতে পারেন এর আগে, কিন্তু এটা আমাদের জন্য এবার প্রথম। আমার কাছে মনে হয়েছিল এবারে ডিমগুলি হয়তো একটু পুরাতন, মানে একটু দেরি হয়ে গেছে দেওয়ার জন্য। এই কারণে আমি এই ডিমগুলিকে পরীক্ষা করার জন্য যে এই ডিমগুলোর মধ্যে নষ্ট ডিম আছে কিনা এটা পরীক্ষা করার জন্য ওই ডিমগুলোকে পটাশের পানির মধ্যে একটু চুবিয়ে রাখছিলাম, যাতে করে এর মধ্যে থেকে যে ভেসে ওঠা ডিমগুলি আছে সেগুলিকে আমরা বাদ দিতে পারি। তো যাই হোক, সবগুলা ট্রে আমরা পরীক্ষা করেছি এবং সবগুলা ট্রে থেকে যে ডিমগুলো ভেসে উঠেছিল বা নষ্ট ডিম আমাদের কাছে মনে হয়েছে সেই ডিমগুলোকে আমরা আলাদা করে ফেলেছি এবং ওই জায়গাতে নতুন ডিম আমরা দিয়ে দিয়েছি। আবার সব ডিমের খোসাগুলিকে ছোট ছোট গর্ত করে ওই গর্তের মধ্যে দিয়ে তারপর পা দিয়ে আমরা সুন্দর করে পাড়িয়ে এইগুলোকে একেবারে গুঁড়ো করে দিয়ে রেখেছি, যাতে করে এটা পচতে সুবিধা হয়। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।